বন্ধুরা, কম সময়ের মধ্যে লো ক্যালোরি একটি ডায়েট রেসিপি তোমাদের সঙ্গে শেয়ার করছি, যেটি প্রোটিন এবং ফাইবার সমৃদ্ধ। তো এর জন্য আমাদের লাগছে ডালিয়া। ডালিয়া হচ্ছে খুব সহজলভ্য একটি বহুবিধ পুষ্টিগুণ সম্পন্ন খাদ্য উপাদান, যেটি যে কোনো মুদিখানার দোকানে খুব সহজেই পাওয়া যায়। তো এখানে আমি নিয়েছি এক কাপ পরিমাণ ডালিয়া। এরপরে এটাকে আমরা একটু ড্রাই রোস্ট করে নেব। তো তার জন্য আমি এখানে একটা কড়াই বসিয়ে নিয়েছি। কড়াই যখন হালকাভাবে গরম হয়ে গেছে সেই সময় আমি এর মধ্যে পুরো ডালিয়াটা দিয়ে নিলাম। আঁচ মাঝারিতে রেখে ডালিয়া আমরা খুব সুন্দরভাবে ড্রাই রোস্ট করে নেব। যখন দেখা যাবে ডালিয়া থেকে হালকা ফ্লেভার বের হতে শুরু করেছে, অনেকটা গম ভাজার মতো বা আটা ভাজার মতো গন্ধ বের হচ্ছে এবং এর মধ্যে হালকাভাবে কালার চেঞ্জ হতেও শুরু করেছে, সেই পর্যায়ে বোঝা যাবে যে ডালিয়া আমাদের পারফেক্টলি ড্রাই রোস্ট করা হয়ে গেছে। তোমরা চাইলে এখান থেকে একটা দানা দাঁতে নিয়েও দেখতে পারো, দেখবে ভীষণ মুচমুচে হয়ে গেছে, একটা দারুণ ক্রিস্পি ভাব এর মধ্যে চলে এসছে। তখন বোঝা যাবে ডালিয়া আমাদের একদম পারফেক্টলি ড্রাই রোস্ট করা হয়ে গেছে। আর আমাদের এই রেসিপির জন্য ডালিয়াটা ফার্স্টে ড্রাই রোস্ট করে নেওয়াটা অত্যন্ত জরুরি, তাতে করে রেসিপিটা খেতেও সুন্দর লাগবে এবং ভীষণ সুন্দরভাবে তৈরি করে নেওয়া যাবে। তো এরপরে আমি এটাকে একটা মিক্সিং বোলের মধ্যে নিয়ে নিলাম আর দিয়ে দিলাম বেশ খানিকটা জল। বার দুয়েক আমি এটাকে জল বদলে বদলে ধুয়ে নেব। তার মধ্যে দেখো কত রকমের নোংরা কিন্তু জলের উপরে ভেসে বেড়াচ্ছে। এই নোংরাগুলো অবশ্যই আমাদেরকে ধুয়ে ফেলে দিতে হবে। এরপরে আমি এই ধুয়ে নেওয়া ডালিয়ার মধ্যে নিয়ে নিলাম পরিমাণ মতো লবণ এবং খানিকটা হলুদের গুঁড়ো, মোটামুটি ওয়ান ফোর থ্রি স্পুন মতো হলুদের গুঁড়ো এখানে আমি নিয়েছি। দিয়ে ভালোভাবে আমি ডালিয়ার সঙ্গে এই লবণ আর হলুদটা মাখিয়ে এটাকে এখন এক পাশে রেখে দেব। তোমরা চাইলে একটা স্ট্রেনারের মধ্যেও নিয়ে নিতে পারো, তাহলে তাতে করে এক্সট্রা জলটা ভালোভাবে ঝরে যাবে। তবে আমি খুব সুন্দর করে জলটা ঝরিয়ে নিয়েছি, ওই জন্য আর স্ট্রেনারের ব্যবহার এখানে আমি আর করলাম না। এটাকে এক সাইডে রেখে দিলাম। আর বন্ধুরা, আজকে আমি ব্যবহার করছি ইন্ডাস ভ্যালির কাস্ট আয়রন একটা কড়াই। এই কড়াইটাতেই কিন্তু আমি পুরো রেসিপিটা তৈরি করব। আর কাস্ট আয়রনের কড়াই আমরা ব্যবহার করার আগে বেশ কিছু রুলস আমাদেরকে ফলো করতে হয়, যেগুলো লিফলেটের মধ্যেই থাকে। তো সেগুলো ফলো করলে কিন্তু ভীষণ সুন্দর একটা আয়রন রিচ খাবার আমরা পেয়ে যাচ্ছি। তো ফার্স্টে আমি এই কড়াইটাকে ভালোভাবে জল দিয়ে ধুয়ে নিয়েছি সাবান জলে, আর তারপর এটাকে গরম করে নেওয়ার পর আমি এর মধ্যে খানিকটা তেল ব্রাশ করে নিয়েছিলাম এবং তারপরে আবারও ভালো করে ধুয়ে নিয়েছি। আর তারপরে এটাকে আমি রান্নার জন্য ব্যবহার করছি। যদিও এটা প্রি সিজনড কড়াই, তবুও কিন্তু এই স্টেপগুলো আমাদেরকে ফলো করতে হবে। তো তারপরে দেখো কড়াইটা ভালোভাবে গরম করে নেওয়ার পর এর মধ্যে এক চা চামচ পরিমাণে সর্ষের তেল নিয়েছি। তোমরা চাইলে অলিভ অয়েল ব্যবহার করতে পারো। তেল ভালোভাবে গরম হয়ে গেলে ফোড়নে দিয়ে দিলাম খানিকটা রাই, খানিকটা গোটা জিরে এবং তিন চার কোয়ার মতো রসুন এরকম পাতলা পাতলা সরু সরু করে কেটে নিয়েছি, সেটাও দিয়ে দিলাম। কয়েকটা কারি পাতা দিলাম এবং স্বাদ অনুযায়ী কুচানো কাঁচা লঙ্কা, এটাও আমি ফোড়নে দিয়ে দিলাম। দিয়ে সমস্ত কিছু একসঙ্গে করে একটু ভেজে নিচ্ছি। এখানে আমি রসুন ব্যবহার করেছি। তোমরা যদি সম্পূর্ণ নিরামিষ মানে বাঙালি নিরামিষভাবে বানাতে চাও তাহলে অবশ্যই রসুনটা বাদ দেওয়া যেতে পারে, তার পরিবর্তে এখানে খানিকটা আদা কুচি ব্যবহার করতে পারো।
দিয়ে দিলাম খানিকটা পেঁয়াজ কুচি, একদম কম পরিমাণে দিয়েছি, তবে ব্যবহার করলে দারুণ সুন্দর একটা ফ্লেভারফুল রেসিপিটা তৈরি হয়ে যায়। খানিকটা ক্যাপসিকাম কুচি এবং গাজর কুচি দিয়ে দিলাম। দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ। দিয়ে সমস্ত কিছু একসঙ্গে করে একটু নাড়াচাড়া করে নিচ্ছি। সবজির কাঁচা ভাব একেবারেই থাকবে না, অথচ এর সুন্দর কালার বজায় থাকবে এবং বেশ একটা ক্রাঞ্চি ভাবও বজায় থাকবে। সেই পর্যায় পর্যন্ত আমরা সবজিটা একটু ভেজে নিয়ে তারপরে এখন কড়াই থেকে তুলে নিচ্ছি। তোমরা চাইলে এখানে খানিকটা কাজু কিশমিশ এবং পনির ব্যবহার করতে পারো, তবে আজকে আমি একদম সিম্পলভাবেই বানাচ্ছি। সবজি যদি এরকমভাবে কুক করে নেওয়া যায় তাহলে এর পুষ্টিগুণ কিন্তু পুরো মাত্রায় বজায় থাকে। এরপরে আমি হাফ টিস্পুন মতো ঘি এখানে ব্যবহার করছি। তোমরা চাইলে ঘিয়ের পরিবর্তে সাদা তেল কিংবা বাটার ব্যবহার করতে পারো, তবে ঘিয়ের কিন্তু ফুড ভ্যালু অনেকটাই বেশি, এটা গুড ফ্যাট হিসেবে বিবেচিত হয়। এর মধ্যে আমি গোটা গরম মশলা ফোড়ন দিয়ে দিলাম, যার মধ্যে ফাটানো এলাচ নিয়েছি, একটু দারুচিনি, তেজপাতা এবং লবঙ্গ। তারপরে আমরা আগের থেকে যে ডালিয়াটাকে ভেজে জল ঝরিয়ে তুলে রেখেছিলাম এবং তারপরে হলুদ আর লবণ মাখিয়ে রেখেছিলাম, সেই ডালিয়াটা দিয়ে দিলাম। এবারে এটাকে আমরা একটু ধৈর্য ধরে মিনিট দুয়েক মতো নাড়াচাড়া করে নেব এই ঘিয়ের সঙ্গে, তাতে করে ডালিয়া বেশ ঝরঝরে মতো তৈরি হবে এবং ঘিয়ের ফ্লেভারটা এর মধ্যে সুন্দরভাবে ছড়িয়ে যাবে। তো দেখো বেশ ঝরঝরে মতো হয়ে গেছে এবং এটা থেকে সুন্দর একটা ফ্লেভারও পাওয়া যাচ্ছে। সেই পর্যায়ে আমি দিয়ে দিচ্ছি জল। আর আমরা এখানে যে পরিমাণ ডালিয়া নিয়েছিলাম তার দ্বিগুণ পরিমাণ জল অ্যাড করে দিচ্ছি। তো ফার্স্টে আমি এই কাপ মেপেই ডালিয়া নিয়েছিলাম এক কাপ পরিমাণ, আর তার দ্বিগুণ পরিমাণ জল মানে দুই কাপ জল দিয়ে দিলাম। আর জলটা রয়েছে কুসুম গরম অবস্থায়। জলটা দেওয়ার পর আমি খুব ভালোভাবে ডালিয়ার সঙ্গে মিশিয়ে নিচ্ছি। তো এই সময় তোমরা একটু লবণটা চেক করে দেখে নেবে। তো আমরা এটাকে এবার সিদ্ধ হতে দিলাম। মোটামুটি আঁচ মাঝারিতে রেখে মিনিট চার পাঁচ সময় দিলেই কিন্তু ডালিয়া বেশ ভালোভাবেই সিদ্ধ হয়ে যায়। তো পাঁচ মিনিট পর এখন আমি ফিরে এলাম, আর দেখো এটা কিন্তু বেশ সুন্দরভাবে সিদ্ধ হয়ে গেছে, জলীয় ভাবটা একেবারেই কমে গেছে। সেই পর্যায়ে আমরা এখানে অ্যাড করে দিচ্ছি যে সবজিগুলো আগের থেকে ভেজে তুলে রেখে দিয়েছিলাম সেই সবজিগুলো এবং বেশ খানিকটা সুইট কর্ন এখানে আমি অ্যাড করছি। এখানে আমি প্রোটিনের চাহিদা পূরণের জন্য সুইট কর্নটা ব্যবহার করেছি, তোমরা অবশ্যই পনির ব্যবহার করতে পারো। দিয়ে দিলাম খানিকটা লবণ, হাফ টি স্পুন মতো মিছরি পাউডার এবং ওয়ান ফোর্থ স্পুন মতো ভাজা গরম মশলার গুঁড়ো। তো এই গরম মশলার গুঁড়োটা ব্যবহার করলে ভীষণ সুন্দর একটা ফ্লেভার আসে। আমরা যেহেতু এখানে খানিকটা কারি পাতাও ব্যবহার করেছিলাম, তাই দারুণ সুন্দর একটা মিক্সড ফ্লেভার এখান থেকে পাওয়া যাবে, যেটা ভীষণ ভালো লাগবে। আর কারি পাতার তো পুষ্টিগুণ অনেকটাই বেশি, তাছাড়াও ডালিয়ার কী কী পুষ্টিগুণ রয়েছে আমি তোমাদেরকে আস্তে আস্তে বলে দিচ্ছি। বন্ধুরা দেখছো Simple Cuisine Bangla, আমি আলেয়া। আমাদের চ্যানেল সিম্পল কুইজিন বাংলায় আমি কিন্তু প্রতিনিয়তই স্বাস্থ্যকর রেসিপি শেয়ার করে থাকি, যেগুলো বাচ্চা থেকে বয়স্ক প্রত্যেকের জন্য ভীষণভাবে হেলদি। তাছাড়াও তোমরা যারা ওজন নিয়ন্ত্রণে রাখতে চাইছো বা ওয়েট লস জার্নির মধ্যে রয়েছো তাদের জন্য আমার রেসিপিগুলো একেবারে অ্যাপ্রোপ্রিয়েট। এই ধরনের স্বাস্থ্যকর রেসিপির সন্ধান পেতে চাইলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা অল করে রেখো। আর ভিডিও যদি ভালো লেগে থাকে একটা লাইক করো, কেমন লাগলো অবশ্যই একটা কমেন্টের মাধ্যমে জানিও। তোমরা কে কোথায় থেকে আমার রেসিপি দেখছো সেটাও জানাতে একেবারেই ভুলো না। তোমার আত্মীয় পরিজনদের সঙ্গে চাইলে শেয়ার করতে পারো। তো দেখো আমাদের ডালিয়ার ঝরঝরে উপমা বা ডালিয়ার ঝরঝরে পোলাও কিন্তু একেবারে তৈরি হয়ে গেছে। আমি এটাকে সার্ভ করে দিচ্ছি। ডালিয়ার মধ্যে রয়েছে প্রচুর পরিমাণে ফাইবার এবং প্রোটিন। আমরা প্রথমেই বলেছি ডালিয়া লো ক্যালোরিযুক্ত একটি ফুড। প্রতি একশো গ্রাম ডালিয়ার মধ্যে রয়েছে তিনশো বিয়াল্লিশ ক্যালোরি। তো সেই জন্য লো ক্যালোরিযুক্ত হয় এবং প্রোটিন সমৃদ্ধ, ফাইবার সমৃদ্ধ হয়, আমাদের ওজন নিয়ন্ত্রণে রাখতে ভীষণভাবে সাহায্য করে। তাছাড়াও এটি কিন্তু ব্যাড কোলেস্টেরল নিয়ন্ত্রণে রাখতে সাহায্য করে, রক্তের শর্করার পরিমাণ নিয়ন্ত্রণে রাখতে সাহায্য করে, হাই ব্লাড প্রেশারের সমস্যা থাকলে সেক্ষেত্রেও কিন্তু ডালিয়া ভীষণভাবে সাহায্য করে, আমাদের হজম শক্তি বৃদ্ধিতে সাহায্য করে। সেই জন্য ডালিয়া একটা সুষম আহার বলা যেতে পারে, খুব কম খরচেই কিন্তু ইজিলি অ্যাভেলেবেল একটা ফুড। তাই আমরা প্রত্যেক দিনের খাদ্যাভ্যাসে কিন্তু ডালিয়া রাখতে পারি, অথবা সপ্তাহে দু একদিন তো রাখা যেতেই পারে। আর যদি এরকম স্বাস্থ্যসম্মত অথচ সুস্বাদু রেসিপি বানিয়ে নেওয়া যায় তাহলে তো ওয়েট লস জার্নিটা আরও বেশি আনন্দদায়ক হয়ে যায়। আজকের মতো তাহলে এখানেই বিদায় নিচ্ছি। ফিরে আসছি পরবর্তী নতুন কোনো স্বাস্থ্যসম্মত রেসিপি নিয়ে। সকলে খুব ভালো থেকো, সুস্থ থেকো। ধন্যবাদ।